বন্ধুরা, আমার এখানে Xiaomiর পোকো ফোন দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে পোকো লেখা আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Xiaomiর পোকো ফোন রিসেট দেওয়ার জন্য, অর্থাৎ রেস্টোর ফ্যাক্টরি যেটাকে বলে, তো রেস্টোর ফ্যাক্টরি কিভাবে দিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো যাদের Xiaomiর পোকো ফোন আছে তারা ভিডিওটি দেখতে পারেন কিভাবে রেস্টোর ফ্যাক্টরি দিতে হয় এবং সঠিকভাবে সেটা ওপেন করতে হয়, চলুন দেখিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য প্রথমে আপনারা ফোনের সেটিং অপশনে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন আছে, তো এই সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন নামের একটি অপশন আছে, এই অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আসব। তো আপনারা কিন্তু এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে Factory Reset, এই ফ্যাক্টরি রিসেটের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পাবেন ইজার অল ডাটা নামের একটি অপশন আছে একদম নিচে। তো আপনি এই ইজার অল ডাটা এখানে ক্লিক করে দিবেন। ইজার অল ডাটার মধ্যে ক্লিক করার পর আপনি যে ফোনের যে পাসওয়ার্ড দিয়েছিলেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকলে ফিঙ্গারপ্রিন্ট চাবে, আর আপনি যদি পাসওয়ার্ড দিয়ে রাখেন তাহলে পাসওয়ার্ড চাবে। তো আমার ফোনে পাসওয়ার্ড দেওয়া ছিল, তো আমি পাসওয়ার্ড দিয়ে আমার ফোনটা খুলে নিচ্ছি। তারপর নেক্সট অপশনে দিলেই খুলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড উঠতেছে। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আবার এখান থেকে সেকেন্ড উঠতেছে, তো এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোন কিন্তু রেস্টোর শুরু হয়ে গেছে। তো আপনার ফোনটা কিছুক্ষণ পর ওপেন হবে। ফোনটা কিন্তু অটোমেটিকভাবে ওপেন হচ্ছে। তো এখান থেকে 100% হলেই ফোনটা ওপেন হয়ে যাবে। তো একটু অপেক্ষা করুন। তো বন্ধুরা দেখেন আপনার ফোনটা কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে। তো ওপেন হবার পর এখানে একটি তীরের মতো আইকন দেখতে পাচ্ছেন, এই এখানে ক্লিক করে দিবেন। এই তীরের মতো আইকনের মধ্যে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখান থেকে আপনাকে চুজ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা সিলেক্ট করতে বলতেছে। তো এখানে কিন্তু টিক মার্ক দেওয়া আছে ইংলিশ ইন্ডিয়া। তো আমি যেহেতু বাংলাদেশি, তো এখান থেকে আমি কি করব, নিচের দিকে ইংলিশ ইউনাইটেড স্টেট এখানে দিয়ে দিবেন। তো ইংলিশ ইউনাইটেড স্টেটে দিয়ে দেওয়ার পর দেখেন টিক মার্ক চলে আসছে। এখান থেকে নিচের দিকে ইনক্রিজড টেক্সট সাইজ এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে চুজ your region অর্থাৎ বাংলাদেশ কিন্তু এখানে সিলেক্ট করা আছে। তো আপনি যে দেশে আছেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু বাংলাদেশে আছি, তো এখানে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, সরাসরি এই তীরের মতো আইকন যে আছে এখানে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে। আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন I have ready, এখানে একটি বৃত্তর মতো আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর টিক চিহ্ন উঠবে। টিক চিহ্ন ওঠার পরে যে ডান দিকে দেখতে পাবেন তীরের মতো আইকন আছে, এই তীরের মতো আইকনের মধ্যে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে কিছু করতে হবে না, আবারও এই তীরের মতো আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কানেক্ট your network, আপনাকে এখানে নেটওয়ার্ক থাকলে অর্থাৎ ওয়াইফাই থাকলে বা সিমের নেটওয়ার্ক থাকলে নেটওয়ার্ক অন করে নেবেন, আর না থাকলে এখান থেকে দেখতে পাবেন নিচের দিকে স্কিপ আছে। তো আমি এখান থেকে ওয়াইফাই দিয়ে করব, আপনারা মোবাইল ডাটা দিয়েও করতে পারবেন। তো যেটাই থাকুক, মোবাইল ডাটা হলে মোবাইল ডাটা অন করবেন। তো আমি এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে। তো এরপর দেখেন এখানে কিন্তু এই চিহ্নটা সবুজ হয়ে গেছে। তো ডান দিকে নিচে একদম নিচের দিকে দেখবেন ডান দিকে তীরের মতো আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পাবেন don't copy, এই ডন্ট কপিটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এখান থেকে ইমেল খুলতে বলতেছে, তো আমরা ইমেলটা পরে খুলবো, যার কারণে এখান থেকে স্কিপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অর্থাৎ আপনার এই ফোনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও অ্যাড করতে পারবেন, এছাড়া অনলি স্ক্রিন লকও অ্যাড করতে পারবেন, আর চাইলে এটা আপনি পরেও করতে পারেন। তো আমি এখান থেকে পরে করব এগুলো, তো যার কারণে স্কিপ this set up এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে এসে এই যে তীরের মতো আইকন দেখতে পাচ্ছেন, এই তীরের মতো আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেট আপ কমপ্লিট, এখানে একটি আইকন আছে, এই আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তো লোডিং অ্যাপস, তো এখন কিন্তু আপনার ফোনটা ওপেন হয়ে যাবে। দেখেন আপনার ফোনটা ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনি Xiaomi Poco phone একদম ইজার অল ডাটা অর্থাৎ যেটাকে বলে Factory Reset, সেটা কিন্তু দিয়ে ওপেন করতে পারবেন। বন্ধুরা ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।